উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে আমি এই 1 কেজি ঘি ঢালার ক্লিপসটা না নিয়ে পারলাম না। আমার ছেলের কথা শোনো একবার।
Wow. Wow!
কি দিল, জল নাকি? কি দিল?
কি? মটন বিরিয়ানি। উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার। দুদিনে কি চিকেন চাপ? ওকে।
গরম বাবা, একটু এ সাইড হয়ে দাঁড়াও।
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ।
শিওর তুমি?
দেখছো, মানে উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে এইটাই হচ্ছে স্পেশাল। মানে ওরা সবার সাথে এত ভালো বিহেভিয়ার, আর আদ্রকে পেয়ে তো ওরা খুব মজা, মানে ওর সাথে খালি ইয়ার্কি মারছে। তো একটা ভাই বলছে যে হ্যাঁ, এবার দিদিকে কিন্তু, এই দেখো ভাইটা বলছে দিদিকে বেশি করে স্যালাড দিয়ে দাও। তো আমার পার্সেলটা রেডি হয়ে যাওয়াতে আমি আমার পার্সেলটা নিয়ে নিলাম। আর একদম সময় নেই, চলো একবার উজ্জ্বলদার সাথে দেখা করেই আর চলে যাব। আদ্র একটুখানি বাই বলবে, আমাদের ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে, আর একটুও দাঁড়ানোর সময় নেই। চলো, এইসব ভিডিও পছন্দ করলে
subscribe করে দাও ঝটপট করে। চলো এখন আসি, টাটা।